আজকের ক্লাসে আমি তোমাদেরকে এমন এক টপিক শেখাতে চলেছি যেটা তোমাদের বদলে দেবে জ্যামিতির প্রতি ধারণাটা কি। দুটো ত্রিভুজ আলাদা রকম দেখতে হলেও এদের মধ্যে থাকতে পারে গভীর এক সম্পর্ক। আজকের ক্লাসে টপিক হচ্ছে সেটাই, ত্রিভুজের সাদৃশ্য, অর্থাৎ similarity of triangles. Similarity মানে কি জানো? সিমিলারিটি মানে হচ্ছে যে সাদৃশ্য, অর্থাৎ দেখতে একই রকম কিন্তু আকারে ছোট বড় হতে পারে। দেখি তোমরা যদি একটা হাতিরই ছবি আঁকো, একই রকম দেখতে, একটা ছোট একটা বড়, তখন কি হবে? হাতি দুটো কিন্তু দেখতে একই রকম হয় কিন্তু তাদের সাইজ কিন্তু আলাদা হয়। ঠিক তেমনই যখন দুটি ত্রিভুজ একই রকম দেখতে হয়, অর্থাৎ তাদের কোণগুলির মান সমান হয় এবং বাহুগুলি হয় আনুপাতিক, তখন হয় ত্রিভুজ দুটো সিমিলারিটি, অর্থাৎ সাদৃশ্য, অর্থাৎ অনুরূপ কোণগুলো যদি সমান হয়, কোণগুলি সমান আর হচ্ছে যে অনুরূপ বাহুগুলি আনুপাতিক, তখন কি হবে? সেই ত্রিভুজ দুটি তখন কি হয় বললাম? সাদৃশ্য। আর আজকে আমরা শিখব তিনটি জাদুকরী নিয়ম, যা দিয়ে আমরা খুব সহজেই বলে দিতে পারবো দুটি ত্রিভুজ মধ্যে সাদৃশ্য কি না। আমাদের প্রথম নিয়ম হচ্ছে যে এ এ, অর্থাৎ কি বলতো? অ্যাঙ্গেল অ্যাঙ্গেল। এই এ এ সদৃশতার নিয়মে বলা হয়েছে যদি একটি ত্রিভুজের দুটি কোণ অপর একটি ত্রিভুজের সদৃশ কোণের সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি সদৃশ হবে। মানে যখন দুটো ত্রিভুজে কি হবে, যে দুটি কোণ সদৃশ এরকম করে, আমি তোমাদেরকে ছবি কেটে দেখাই, আমি হাতে করি নর্মাল তোমাদের ছবিটা এঁকে দেখাচ্ছি যে দেখো এই একটা ত্রিভুজ আর হচ্ছে যে এই একটি ত্রিভুজ। দেখো দুটো ত্রিভুজ আমি নাম দিচ্ছি, একটা এ বি সি আর একটা নাম দিচ্ছি পি কিউ আর। এবার যদি বলা হয় সাদৃশ্য কোণ, ধরো আমি বলছি একটার সাথে এ কোণটার সাথে পি কোণটা আর সি কোণটার সাথে এখানে আর কোণটা সমান, তখন ত্রিভুজ দুটি হবে সাদৃশ্য। আমি যদি এখানে লিখি যে এই ত্রিভুজের এ কোণ সমান পি কোণ, দুটি ত্রিভুজ, আর হচ্ছে সি কোণ সমান হচ্ছে যে আর কোণ, তখন ত্রিভুজ দুটো কী হবে? ত্রিভুজ এ বি সি, এইটা হচ্ছে সাদৃশ্যের চিহ্ন, ত্রিভুজ পি কিউ আর, মানে একই সাইডে সদৃশ্য কোণ হতে হবে। মানে আমি যদি বলতে পারবো না কিন্তু যে বি কোণটার সাথে এখানে সমান হতে পারে, একই সাদৃশ্য কোণ বলেছে, সাদৃশ্য কোণ মানে এই সাইডেরই কোণ হবে কিন্তু। বোঝা গেছে প্রথম নিয়মটা? এবার দ্বিতীয় নিয়মে আসি আমরা। এবার দেখো আমরা আসবো দুই নাম্বার নিয়মে। দুই নাম্বারের নিয়ম হচ্ছে যে S A S, S S S A S এর মানে হচ্ছে যে সাইড অ্যাঙ্গেল সাইড, ঠিক আছে? সাইড অ্যাঙ্গেল সাইড মানে দুটো বাহু একটা কোণ। এর নিয়মে বলা হবে যদি একটি ত্রিভুজের দুটি বাহু অপর একটি ত্রিভুজের দুটি সাদৃশ্য বাহুর সাথে অনুপাত বজায় রেখে সমান হয় এবং বাহু দুটির মাঝে কোণ দুটি সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি সদৃশ্য হবে। মানে এখানে যদি তোমরা সংজ্ঞাটা একটু বোঝো, কি বলে দেখো, যদি একটি ত্রিভুজের দুটি বাহু অপর একটি ত্রিভুজের সাদৃশ্য দুটো বাহুর সাথে অনুপাত বজায় রেখে সমান হয়। এই অনুপাত বজায় রেখে সমান ব্যাপারটা তোমাদেরকে ছবিটা দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। এবং ওই দুটো বাহুর মাঝে থাকা যে কোণটা, সেই কোণটা সমান হতে হবে, তখন তাদেরকে বলা হবে যে ত্রিভুজ দুটি সদৃশ্য। এবার যদি আমি তোমাদেরকে ছবি এঁকে ব্যাপারটা একটু বুঝিয়ে দিই, ধরো এখানে আমি ছবি আঁকছি, এখানে দেখো আমি যদি নাম দিচ্ছি, একটা হচ্ছে নাম দিচ্ছি আমি এ বি সি, আর একটা নাম দিচ্ছি ডি ই আর হচ্ছে যে এফ। দুটো ত্রিভুজ দেখো কিন্তু সাইজে কিন্তু ছোটো বড় আছে। হুম এবার যদি এই অনুযায়ী আমি সংজ্ঞাটাকে তোমাদেরকে এখানে আমি বোঝাই, কি বলা হয়েছে, দুটো বাহু আমি ধরো ধরছি এই বাহুটা সাথে এই বাহুটা, তার মানে এই ত্রিভুজে এই বাহুটার সাথে এই বাহুটা হবে এবং তাদের অন্তর্বর্তী কোণ মানে এই কোণটার সাথে এই কোণটা সমান হতে হবে। আচ্ছা, এই আনুপাতিক বজায় রেখে এই ব্যাপারটা কীরকম বলতো, ধরো এটা যদি আমার নয় সেমি হয় আর এটা যদি আমাদের ছয় সেমি হয়, আর একই রকমভাবে যদি এইটা আমাদের ছয় হয় আর এটা যদি চার হয়, অনুপাত বজায় রেখে এই অনুপাত বজায় রেখে এই কথাটা অর্থ দেখো, এখানে করা হয় ছয় is to নয়, আর একটা কথা হচ্ছে চার is to ছয়। এটা যদি তিন দিয়ে করি দেখো, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, আর এটা যদি দুই দিয়ে করি, দুই দিয়ে চার, দুই তিনে ছয়, দেখো এদের অনুপাত কিন্তু সমান হচ্ছে। এটাকে বলা হচ্ছে যে অনুপাত বজায় রেখে বা আনুপাতিক যে সাদৃশ্য বজায় রাখতে হচ্ছে, তবে কিন্তু এটা হবে। আর এদের মাঝে থাকা মানে যে বাহু দুটো নেবো সেই বাহু দুটোর কোণটা কিন্তু হতে হয়, মাঝখানে যে কোণটা দেবো মানে এই কোণটার সাথে এই কোণটা, ধরো আমি এখানে দেখছি এখানে এক্স কোণ, এখানে এর সাথে এক্স কোণ, এই কোণের মানটা কিন্তু সমান হতে হবে। তার মানে আমি এখানে বলতে পারবো যে কোন কোন বাহু হচ্ছে A B is to B C, এর সাথে কার সমান হচ্ছে যে ডিই is to E F. অনুপাতটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এটা। আর যদি কোণ বলা হয়, এর সাথে হচ্ছে বি কোণ সমান ই কোণ হচ্ছে, তখন হবে ত্রিভুজ দুটি সাদৃশ্য, অর্থাৎ ত্রিভুজ এ বি সি সাদৃশ্যের চিহ্ন ত্রিভুজ ডি ই এফ হয়েছে। তাহলে তোমরা দ্বিতীয় নিয়মটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই সাইড অ্যাঙ্গেল অ্যান্ড সাইড মানে দুটো সাইড থাকবে, একটা অ্যাঙ্গেল থাকবে, এবং সাইডের ক্ষেত্রে দেখো তোমাদের সংজ্ঞায় যখন আমি বললাম যে সিমিলারিটি মানে হচ্ছে, দেখো এটা কিন্তু সাইজ কিন্তু আলাদা, হয়তো আমি হাতে করে ছবিটা এঁকেছি বলে হয়তো তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু দেখো তোমরা ছবিটা কিন্তু সিমিলারিটি ব্যাপারটা কিন্তু এসেছে, সাদৃশ্য ব্যাপারটা কিন্তু আমি চেষ্টা করেছি আনার। এবার আমরা আসবো তিন নম্বরে। তিন নম্বর নিয়ম হচ্ছে এস এস আর এস, অর্থাৎ সাইড সাইড আর হচ্ছে যে সাইড। এই নিয়মে বলা হবে যদি একটি ত্রিভুজের তিনটি বাহু অপর একটি ত্রিভুজের তিনটি সদৃশ বাহুর সাথে অনুপাত বজায় রেখে সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি সদৃশ্য হবে। তার মানে কি হবে, ত্রিভুজের তিনটে বাহুই, একটা ত্রিভুজের তিনটে বাহু, অপর একটা ত্রিভুজের তিনটে বাহুই, আর আগেরটা মতোই, শুধুমাত্র যে একই পরিমাপ হতে হবে বা একই দৈর্ঘ্যের হতে হবে এমনটা নয়, তাতে অনুপাতটা বজায় রেখে রাখলেই হবে। যদি আমি এখানে একটা নর্মাল ত্রিভুজ আঁকি, দেখো এখানে ত্রিভুজ এঁকেছি, আমি একটা নাম দিচ্ছি পি কিউ আর, আর একটা দিচ্ছি এম এন, আর হচ্ছে যে ও। এবার দেখো এই ত্রিভুজের সাথে আমি এখানে দিচ্ছি যে পি কিউ এর সাথে সমান হচ্ছে কার, পি কিউ, আমি এখানে দিচ্ছি যে পি কিউ এর সাথে সমান হচ্ছে এম এন, অনুপাতের দিক থেকে সমান। ঠিক একই রকমভাবে কিউ আর মানে এই বাহুটার সাথে অনুপাতের দিক থেকে হয়তো এন ও সমান, আর হচ্ছে যে একই রকমভাবে পি আর সাথে এম ও, এই বাহুটার সাথে এই বাহুটা, এই বাহুটার সাথে এই বাহুটা, আর এই বাহুটার সাথে এই বাহুটা, মানে এটার সাথে এটা, এই দুটোর সাথে এটার সাথে এটা, আর এটার সাথে এটা। এইভাবে যদি হয় তাহলে কিন্তু এই ত্রিভুজ দুটো হবে সদৃশ্য। লিখতে পারবো পি কিউ আর সদৃশ্য ত্রিভুজ এম এন ও। তাহলে আশা করি নিশ্চয়ই বুঝতে পারলে যে কি করে জিনিসটা হলো। আর একটা কাজ করবে, যেই ত্রিভুজটা প্রথম রাখবে তার বাহু আর কোণটা কিন্তু প্রথমেই রাখবে, যে ত্রিভুজটা পরে রাখবে তার বাহু আর কোণ কিন্তু পরে রাখবে, এটা কিন্তু নিয়ম, নাহলে কিন্তু অঙ্কের নাম্বার কাটা যেতে পারে। এই হচ্ছে আমাদের আজকে ত্রিভুজের সদৃশতার তিনটে নিয়ম। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি এরপরও বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের আবারও বুঝিয়ে দেবো। আজকের ক্লাস তাহলে এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরের আবারও একটা নতুন ক্লাসে। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে ক্লাসটিকে অবশ্যই একটি লাইক করবে, আর যদি আমার চ্যানেল Chhanda With Math তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো।